নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো অন্ডকোষের সমস্যা নিয়ে। এই অন্ডকোষের সমস্যা নিয়ে যিনি ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন, ওনার নাম উল্লেখ করেননি, শুধু লিখেছেন ওনার সমস্যার কথা এবং ওনার অ্যাড্রেস কী সে লিখে পাঠিয়েছেন। ওনার নামের দরকার নেই, ওনার সমস্যা কী সেটা তুলে ধরেছেন এবং কোন ওষুধ খেলে উনি ভালো হবেন সেটা এখন আমি আলোচনা করছি। ডাক্তারবাবু, আমার বয়স 26 বছর, আমার বাড়ি মালদায়। ডাক্তারবাবু, আমার সমস্যা হলো বাম দিকের অন্ডকোষ ছোট হয়ে গেছে। একসময় আমি খুব মারাত্মক হস্তমৈথুন করতাম। হস্তমৈথুন করার ফলে আমার এই অবস্থা। এখন আমি আর হস্তমৈথুন করি না, কিন্তু আমার এই অন্ডকোষ ছোট হয়ে গেছে, কিছুতেই আর বড় হচ্ছে না। এই নিয়ে আমি খুব চিন্তায় আছি। বিবাহিত জীবন কেমন হবে বুঝে উঠতে পারছি না। বিয়ে করার পরে ভবিষ্যৎ কি আমি জানি না। ডান দিকের অন্ডকোষ ঠিক আছে, কিন্তু বাম দিকের অন্ডকোষ ছোট হয়ে গেছে। এই নিয়েই আমি খুব চিন্তায় আছি। ডাক্তার দেখিয়েছি, ডাক্তার ওষুধ দিয়েছে, কিন্তু কিছুতেই ভালো হচ্ছে না। আপনি আমাকে প্লিজ একটু হেল্প করুন। আপনার ইউটিউব থেকে সব কিছু জেনে আপনাকে আমার সমস্যার কথা লিখে পাঠালাম। আমি কি ভালো হব? যদি ভালো হয় কোন ওষুধ খেয়ে ভালো হব একটু বললে আমি উপকৃত হতাম। অন্ডকোষের সমস্যার মধ্যে একটা মারাত্মক সমস্যা হলো অন্ডকোষ ছোট হয়ে যাওয়া। অতিরিক্ত হস্তমৈথুন করার জন্য অন্ডকোষ ছোট হয়ে গেছে, তার জন্যে উনি খুব চিন্তিত এবং কিছুতেই ভালো হতে পারছেন না। বাম দিকের অন্ডকোষ ছোট হয়ে গেছে, ডান দিকের অন্ডকোষ ঠিক আছে। অতিরিক্ত হস্তমৈথুন করলে নানা রকম সমস্যা সৃষ্টি হয়। কখনো লিঙ্গ ছোট হয়ে যায়, কখনো সেক্সুয়াল পাওয়ার কমে যায়, কিংবা অনেক সময় তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায়, বা অনেক সময় কী হয়, অন্ডকোষ শুকিয়ে যায়। সুতরাং অতিরিক্ত হস্তমৈথুন একদম বর্জনীয়। যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন, ওনার নাম উল্লেখ করেননি, কিন্তু বয়স, অ্যাড্রেস উল্লেখ করেছেন। ওনার সমস্যা হলো অন্ডকোষ শুকিয়ে গেছে, অর্থাৎ অন্ডকোষ ছোট হয়ে গেছে, বাম দিকের অন্ডকোষ ছোট হয়ে গেছে। তাই নিয়ে উনি চিন্তিত এবং বিবাহিত জীবন কেমন হবে তা বুঝে উঠতে পারছে না। ওনার লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো স্টেফিসাগ্রিয়া 30। এই স্টেফিসাগ্রিয়া 30 ওষুধটা দোকান থেকে কিনে এনে খান, দেখবেন ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এবার বলবো ওষুধটা কীভাবে কিনবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন তখন 4 পুড়ে ওষুধ নেবেন, পরপর 4 দিন সকালে খালি পেটে খাবেন এবং ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে পরে কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না। আশা করি আপনি এই ওষুধ খেলেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। নমস্কার, ভালো থাকবেন। আজ এই পর্যন্ত।